ময়নাতদন্তের পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দেহ ছাড়তে টাকা চাওয়ার অভিযোগকে ঘিরে বুধবার বিকেলে উত্তেজনা ছড়ালো হাসপাতাল চত্বরে। অভিযোগ উঠেছে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে কর্মরত কর্মীরা ময়নাতদন্তের জন্য আসা দেহের পরিবারের লোকেদের কাছ থেকে নিয়মিত এক প্রকারের জোর করে টাকা আদায় করছেন। বুধবার বিকেলে এই রকমই দুটি পরিবারের কাছ থেকে টাকা চাওয়া হলে তারা হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর হাসপাতালে মর্গের কর্মীরা তাদের কাছ থেকে নেওয়া টাকা ফেরত দিয়ে দেন। শাহিন শেখ নামে এক ব্যক্তি বলেন, রেশমা বিবি নামে আমার এক আত্মীয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকার পর গতকাল মারা গেছেন। আজ রানীতলা থেকে তার দেহ নিয়ে আমরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলাম ময়না তদন্তের জন্য। তিনি অভিযোগ করেন, কিন্তু মর্গের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা আমাদের দেহ ছাড়ার জন্য আড়াই হাজার টাকা দাবি করেন। সেই টাকা না দিলে সন্ধে সাতটা পর্যন্ত হাসপাতালে বসে থাকতে হবে বলে আমাদের জানিয়ে দেন। সেই সময় আমাদের কাছে অত টাকা না থাকায় আমরা প্রথমে দিতে পারিনি। এরপর একজনের কাছ থেকে টাকা ধার করে হাসপাতালে কর্মীদের দিতে তারা আমাদের দেহ ছাড়তে রাজি হয়। মৃতের আত্মীয়দের দাবি, মর্গের কর্মীরা আমাদের পাশাপাশি আরও একটি পরিবারের কাছ থেকে আড়াই হাজার টাকা নিয়েছে। যদিও জোর করে টাকা আদায়ের প্রতিবাদে মর্গের সামনে মৃতের পরিবারের লোকেরা বিক্ষোভ শুরু করলে পুলিশের উপস্থিতিতে মর্গের কর্মীরা সেই টাকা ফেরত দিয়ে দেন বলেও জানা গেছে। শাহিন শেখ বলেন, বিক্ষোভের খবর পেয়ে সাংবাদিকরা মর্গে উপস্থিত হলে হাসপাতালের মর্গের কর্মীরা আমাদের টাকা ফেরত দিয়ে দিয়েছেন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের এক আধিকারিক জানিয়েছেন, গোটা ঘটনাটি তারা জানতে পেরেছেন, বিষয়টি তদন্ত করে দেখা হবে।
আমার লাশ আছে, ওনা বলছে যে দু হাজার টাকা যদি দাও, আড়াই হাজার টাকা যদি দাও তাহলে দশ মিনিটের মধ্যে ছেড়ে দেবো, না হলে রাত সাতটা অবধি বসে থাকতে হবে।
হুম।
দিয়ে বলছে যে আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নেই। ওনা বলছে যে দু হাজার টাকা দাও। আমি বললাম হাজার টাকা নিয়ে আপাতত ছেড়ে দে। বলছে হবে না, আপনি বেরিয়ে যান, লাইনে থাকতে হবে। দিয়ে উনা বললো যে দু হাজার টাকা যদি দাও তাহলে করে দেবো। দিয়ে আমি বাধ্য কথা দিয়ে দিলাম, আর একজন দিল।
এখন কি টাকা ফেরত দিল?
হ্যাঁ, টাকা ফেরত দিল।
কত টাকা দিয়েছিলেন?
দু হাজার।
আপনার কোথা থেকে বডি নিয়ে এসছেন?
আমি চকসরলপুর থেকে, রানীতলা থানা।
কি হয়ে মারা গেছে?
হ্যাঁ, ওই ও- কি অসুখ হয়েছিল ধরতে পারিনি, কালকে ভর্তি করে কালকে মারা গেছে।
কি হয়ে মারা গেছে? কি নাম যে মারা গেছে তার নাম কি?
এসমা।
আপনার নাম?
আমার নাম শাহিন শেখ, চকসরলপুর।
বাড়ি কোথায়?
পেশেন্টের প্রত্যেকটা ডেড বডির কাছ থেকে এখান থেকে যেগুলো পোস্টমর্টম করতে আসছে আড়াই হাজার তিন হাজার টাকা করে চাওয়া হচ্ছে।
দাঁড়া, আচ্ছা, কি হয়েছে বলুন।
কি কারণে? এরা তো একটা সরকারি স্টাফ, আগেকার মতন তো পাতাখোররা এখানে পোস্টমর্টম করে না মনে হয়। আমার যতদূর জানা আছে আগেকার মতন পোস্টমর্টম পাতাখোররা পোস্টমর্টম করে না, এখানে সরকারি স্টাফ পোস্টমর্টম করছে। তারপরেও কি কারণে টাকা চাওয়া হচ্ছে? এখানে প্রশাসন চুপচাপ নির্বিকার হয়ে বসে আছে। টাকা চাইছে, প্রশাসনের মুখে কোনো কথা নাই। কেন?
আপনারা আপনারা প্রতিবাদ করেছিলেন?
কারণটা কি? আমরা অবশ্যই প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার পরে টাকা রিটার্ন করেছে একটা পেশেন্ট ডেড বডির বাড়ির লোকের কাছ থেকে, ঠিক আছে?
যে টাকা নিয়েছিল তার নাম জানেন কি?
যে
যে টাকা নিয়েছিল তার নাম জানেন?
না, তার নাম অবশ্যই জানি না। তার নাম কি করে আমরা আমরা তো এখানে প্রফেশনাল না যে প্রত্যেকদিন পোস্টমর্টম করাতে আসছি আমাদের একটা একটা আত্মীয় বাড়ির লোক থেকে, কোনোদিন সেটা সম্ভব না। আমরা আজকে এলাম, আমি তাও বলেছিলাম যে ভাই আমি কিন্তু লোকাল ভাই, পয়সা করে চাস না, একশো টাকা নিয়ে তুই চা খাস, এই কথাটা বলেছিলাম।
যখন চাই দুজন পুলিশ বসে আছে।
একজনের কাছ থেকে এখানে একটা ডেড বডির বাড়ির লোকের কাছ থেকে দু হাজার টাকা নিয়ে রিটার্ন করলো, সেই টাকাটা আপনাদের খবরের মাধ্যমে এসেছে, ঠিক আছে?
আপনার নাম কি?
আপনি ব্যাপারটা একটু কাইন্ডলি দেখবেন।
আপনার নাম কি?
আমার নাম বুড়ো।
ইনাই ছিল, ইনাই ছিল পয়সা ফাসলাতে, আমি নিশ্চিত।
না না
না দাঁড়িয়ে, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ বলছি ইনি ছিল, ইনি ছিল, এই দেখেন, হ্যাঁ ইনাই ছিল, ইনাই, হ্যাঁ বলছি আমি, ইনাই ছিল, ইনাই ছিল, ইনার সামনে পয়সা ফাসলা হয়েছে, ইনার নামে, ইনাই।
আপনার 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 সামনে টাকা নেওয়া হয়েছে? টাকা তো ফেরত টাকা তো ফেরত দিয়েছে দাদা। পয়সা নিয়েছেন আপনি? টাকা তো ফেরত দেওয়া হয়েছে। ও দাদা, দাদা, ও দাদা,
না না, দাঁড়ান না, দাঁড়ান না,
না, টাকা তো পরে ফেরত দেওয়া হয়েছে।
না না, পয়সা নেই দাদা।
টাকা নেয়নি? তাহলে টাকা ফেরত দিল কি করে? টাকা তো ফেরত দেওয়া হয়েছে।
আমি না, আমরা লালবাগ থেকে এসেছি।
আপনার উপস্থিতিতে তো টাকা নিয়েছে বলছে, ওই তো বলছে যারা দিয়েছে তারাই তো বলছে
আমার না নেই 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 না না, নেই নেই
আপনার সামনে টাকা ফেরত দিয়েছে।
টাকা ফেরত দিয়েছে তো। আপনার নাম কি? আপনার নাম কি?
নেই নেই,
আপনার নাম কি বলুন না।
আমার নেই নেই তো বললাম তো।
নিয়েছে, টাকা তো ফেরত দিয়েছে, এটা তো টাকা ফেরত দিল মগ থেকে।
না, আমার টাকা নেয়নি, জাস্ট আমার লালবাগ লাল।
আপনার নাম? আপনার নাম স্যার।